হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো লাউ দিয়ে মাছ রান্না। তো লাউটা আমার একদম কচি লাউ। আমি লাউটা এভাবে মোটা মোটা করে কেটে নিছি, কারণ মোটা সবজি আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি মোটা মোটা করে কেটে নিছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এখন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তো রান্না করার জন্য চুলায় চলে এসেছি। আর চুলায় আমার কড়াইতে তেল ছিল, সেই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু কমিয়ে দিলাম, কারণ আমি বাটা পেঁয়াজ ব্যবহার করবো, সেই জন্য কাটা পেঁয়াজ কমিয়ে দিছি। তো দেখেন আমার পেঁয়াজটা ভাজি করা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিতে আমি একটু মশলাটা কষিয়ে নেব, সেই জন্য পানি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিতেছি রসুন পেঁয়াজ বাটা আর জিরা বাটা, কাঁচামরিচটাও বেটে নিছি। লাগবে হলুদের গুঁড়ি, লবণ, হালকা একটু মরিচের গুঁড়ি দিলাম কালারের জন্য। আর রসুন এই এই লাউয়ের তরকারিতে ঠান্ডা ঝালই ভালো, লাউয়ের তরকারিতে ঝালটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর কাঁচামরিচগুলো আমার একদম ই ঝাল কম, সেই জন্য আমি একটু বেশি করে দিয়ে দিছি কাঁচামরিচ। তো কাঁচামরিচটা একদমই ঝাল কম। শুকনো মরিচটা দিলাম একটু কালারের জন্য। আর এখন এখানে অ্যাড করব একটু সজের গুঁড়ি দিয়ে সবগুলো মশলা ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। আর মশলাটা আপনি যত ভালো মতো কষিয়ে নেবেন তরকারিটাও কিন্তু ততই ভালো লাগবে। দেখেন এই যে আমি ঢাকনাটা ঢেকে ঢেকে কষিয়ে নিতেছি, আর একটু আমার কষিয়ে নিতে হবে। আর এই লাউয়ের তরকারিতে বেশি একটা ঝোল রাখতে যাবেন না, লাউয়ের তরকারিতে কিন্তু ঝোল রাখলে ভালো লাগে না। একদম ঝোল কমিয়ে রান্না করবেন, একদম কমিয়েও দেওয়া যাবে না, তো মিডিয়াম রেখে রান্নাটা করে নেবেন, তাতে ভাল লাগবে। মশলাটা আমি ভালো মতো ভাজি ভাজি করে নিলাম, কারণ মশলা থেকে যে কাঁচা একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা থাকবে না। আর মশলাটা যখন ফুললিভাবে কষানো হয়ে যাবে তখন দেখবেন যে মশলা থেকে এমনিতেই তেলটা ছেড়ে দিচ্ছে। আর যদি শুকনা মরিচ দিয়ে আপনি ফুললি রান্নাটা করে নেন তাহলে কিন্তু আপনার তরকারির কালারটা একটু বিশ্রী কালার আসবে, বেশি একটা ভালো লাগবে না কালারটা। এই জন্য একটু কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করবেন।
দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কিন্তু সবজিগুলা দিয়ে দিব। আর আমি এই তরকারিতে যে মাছটা ইউজ করব সেই মাছটা কিন্তু আমি আগে ভাজি করে নিছি। এখন এখানে লাউগুলো আমার দিয়ে দিতে হবে। আর লাউটা কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, লাউটা ধুয়ে সাথে সাথে উঠিয়ে নেবেন। অনেকে আছে সবজি ভিজিয়ে কাটেন, কিন্তু অনেক সব সবজি কিন্তু ভিজিয়ে কাটা যায় না। লাউটা একটু কেটে তারপরে ধুয়ে নেবেন। আর এখন এখানে আমি একটু পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দিয়ে লাউটা একটু ভালো মতো কষিয়ে নেব, কারণ লাস্টের দিকে আমি ঝোলটা কমিয়ে দিব, সেজন্য লাউটা আমি ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিলাম পানি। এখন আমি ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব। ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। আর লাউটা যেহেতু কচি, দেখেন একদম লাউয়ের থেকে পানি উঠে আসছে, এমনিতে লাউয়ের থেকে পানি উঠে আসতেছে। আর কিছুক্ষণ আমি কষিয়ে নেব ঢাকনাটা ঢেকে। আর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে একটু উলট পালট করে দিতে হবে। দেখেন লাউটা আমার ফুললিভাবে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এভাবে কষিয়ে নিছি। আর লাউটা আমি একটু ডাটো ডাটো করে রান্না করবো। লাউয়ের তরকারি একদম কিন্তু গালিয়ে ফেললে ভাল লাগে না, একটু শক্ত শক্ত থাকলে ভাল লাগে। তো সেই জন্য এখানে আমি একটু পানি ইউজ করব। তো আমার আর একটু দিয়ে নিতে হবে পানি। তো দেখেন এই যে এতটুকু দিয়ে নিছি। আর এখন আমি কিন্তু ভাজি করা মাছটাও দিয়ে দিব। একটু মশলার সাথে পানিটা একটু ই করে দিই, দিয়ে এখন মাছগুলো এখানে দিয়ে দিতে হবে। মাছটা আমি আগে থেকে ভাজি করে রাখছিলাম, সেই মাছই দিয়ে নিচ্ছি। তো এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন এই তো আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, আর কিছুক্ষণ হবে, আর দুই তিন মিনিট হবে। কিন্তু এখন আমি একটু লবণটা চেক করে নিব যে লবণটা ঠিক মতো হয়েছে কিনা। আর একটু হবে, কিন্তু আমি এখন লবণটা চেক করে নিব, তারপর আপনাদের দেখিয়ে দিব যে আমারটা কীরকম হয়েছে। তো রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি, আমারটা এরকম হয়েছে। আজকে দেখিয়ে দিলাম লাউটা কীভাবে রান্না করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু একদম ঝোল কমিয়ে রান্না করছি, ঝোলটা বেশি হলে কিন্তু লাউটা মজা লাগবে না। তো আমারটার কালার এরকম আসছে।
আর ডা ডাটো ডাটো লাউটা হলে একটু শক্ত শক্ত হলে ভালো লাগে। আমি কিন্তু একটু শক্ত শক্ত করে রান্না করছি, তাই বলে কি একদম শক্ত বানিয়ে ফেলা যাবে না। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।